হ্যালো বন্ধুরা, এবার থেকে কেউ চাইলেও আপনাকে ট্র্যাক করতে পারবে না। তো বন্ধুরা, নিজেদের মোবাইলে জাস্ট এই ছোট্ট সেটিংটা অন করে রাখুন, ব্যাস সমস্ত বিপদ থেকে নিরাপদ হয়ে যান। এর জন্য সবার প্রথমে বন্ধুরা কি করতে হবে, এখানে আপনাদের সেটিংয়ে চলে আসতে হবে। সেটিংয়ে আসার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন বন্ধুরা। আসার পর এখানে গুগল বলে লেখা আছে বন্ধুরা, এই যে গুগল, এই গুগল অপশানে একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে অল সার্ভিস বলে লেখা আছে, ঠিক আছে, এখানে অল সার্ভিস লেখা আছে। এই জায়গায় জাস্ট আপনি একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারেন বন্ধুরা এই যে unknown tracker alert, এই যে এই লেখাটা আছে বন্ধুরা unknown tracker alert, এই অপশনে জাস্ট একবার আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে বন্ধুরা দেখতে পারবেন এই যে অপশনটা অপশনটা অফ আছে বন্ধুরা। এই অপশনটাকে বন্ধুরা আপনারা কী করবেন, এটাকে অন করে দিবেন। ব্যাস বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এখানে দেখাচ্ছে নো tracker অ্যালার্ট, ঠিক আছে। তার নিচে বন্ধুরা দেখতে পারবেন এই যে স্ক্যান স্ক্যান নাও, ঠিক আছে, এখানে স্ক্যান নাও আপনাদের দেখাবে। আমি একবার স্ক্যান করেছিলাম এই জন্য আমাকে দেখাচ্ছে না। এই অপশনটা যদি আপনারা অ্যালাউ করে রাখেন বন্ধুরা, তাহলে আপনাকে যদি কেউ ট্র্যাক করে তাহলে এখানে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এভাবে আপনারা যদি করে রাখেন তাহলে আপনাদের অনেক সেফটি হবে, ঠিক আছে। কেউ চাইলেও আপনাকে ট্র্যাক করতে পারবেন, আর ট্র্যাক করলেও আপনি সেখান থেকে দেখতে পারবেন কে আপনাকে ট্র্যাক করছে। তো বন্ধুরা এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।